শোন বাবিয়ে কয় শোন তোমরা যারা আছো অতিরিক্ত সিরিয়াস তোমরা রাজনীতি লইয়া জীবনে অতিরিক্ত সিরিয়াস হলে কোনো কিছু অর্জন না আমরা হেবাডারে দেহ কাদের কাকু বাবি আথরা কাকু ডাকতো কাদের কাকুরে দেহ বাংলাদেশের এত বড় দলটার কত সিরিয়াস একটা জায়গায় ছিল কত সিরিয়াস সিরিয়াস মানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিছে কিন্তু চাপাইয়া চাপাইয়া আস্তে আস্তে কথা বলতো খেলা হবে হুম। কবি ছিল একাধারে লেখক তোমরা কি তা খালি বক্তব্য দাও দুই চাই বইও তো বার করে লেছে আর নায়িকা মঠেল অভিনেত্রী এগুলো তো দিন দেয় তোড়া বইসা আসলে লোকে একটা ফটো তোলার লেগে তাই রায়ত বইয়ের ফিতা লইয়া কাকা কাকু কুদের দেন না কি বইয়ের মোরকম মোচন দর্শক ওবায়দুল কাদের কোথায় আছেন এ নিয়ে যখন ধোয়াশা আছে আলোচনা আছে সমালোচনা আছে এরই মাঝখানে গতকালকে হঠাৎ কই তার মোবাইলের যে কল লিস্ট আছে সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বের হয়ে এসেছে আর এই কাজটা নিশ্চয়ই ডক্টর সরকারের পক্ষ থেকে অথবা সাইডলাইন থেকে করা হচ্ছে ঘটনা কি যে ওবায়দুল কাদের তার ব্যবহৃত সিমের লোকেশন এবং কল লিস্টকে ট্র্যাক করেছে সামহাও কোন একটা সংস্থা বা আমি জানি না কারা তো সেখানে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ছিল যে ক্ষমতায় থাকাকালীন আপনার বিভিন্ন নায়িকা এবং মডেলের যে ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতো তার সাথে আসলে কাদের ঘনিষ্ঠতা ছিল এই সম্পর্কে বেশ কিছু কল লিস্ট ফাঁস হয়েছে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আপনার সবশেষ পাঁচই আগস্ট দুপুর দুইটা ব্যক্তিগত ফোন নাম্বারটির ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা কল লিস্ট প্রকাশিত হয়েছে যে পাঁচই আগস্টের আগে এবং পরে দুই মাসে অসংখ্য নম্বরে তিনি কথা বলেছেন সেখানে অনেক নায়িকা এবং মডেল অভিনেত্রীদের সাথে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে ওই কল লিস্ট অনুযায়ী নায়িকা কেয়া মিস বাংলাদেশ ফারজানা এনজেনা এলিন মডেল নায়িকারা যেমন আছেন তেমনি ফোন দিয়েছেন ময়মন সিং নেত্রী আপনার কবিতা কেউ পাঁচই আগস্ট সহ আগের এবং পরবর্তী সময়ের কল লিস্টে সিডিআর কপির আংশিক প্রকাশ করেছেন সাংবাদিক জাওয়াদ নির্ঝর তবে এই সিডিয়ার কপি বের করছেন সাংবাদিক মনোয়ার আলম নির্ঝর এবং কলডিস্টের যতটুকু যাচাই বাছাই করা হয়েছে যে তিনি ফোনে খুব কম কথা বলতেন স্বাভাবিক পলিটিশিয়ান যারা তারা ফোনে কথা কমই বলেন কারণ এই যে এরকম তথ্য বের হবে এটা তারা ভালো করে জানে না আর আওয়ামী লীগের আমলে কথা যে ফোন প্রযুক্তি ইজরায়েলি প্রযুক্তি প্রযুক্তি এরকম ব্যবহার ব্যবহার করে অনেক কিছু করা হয়েছে সেটা আমরা জানি সুতরাং তিনি সচেতন ছিলেন সর্বশেষ তার ফোন ট্রেকের তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুর স্যার সৈয়দ রোড ফোর্টি সেভেন টু বাই সিক্স সেখানে পাঁচই আগস্ট সর্বশেষ অবস্থান পাওয়া গিয়েছিল আর দলীয় কার্যালয়ে নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি তবে নাইকা মঠেলদের একটা কানেক্টিভিটি ছিল এটা থাকতেই পারে এখন যেমন ধরে নাহিদ ইসলামের সাথে সবার একটা সক্ষতা সার্জিসের সাথে সক্ষতা করতে চায় হাসনাদের সাথে করতে চায় ক্ষমতা আসেই নাই আর ওবাদুল কাদের তিনি কবি ছিলেন লিখতেন কিন্তু হ্যাঁ চিবাইয়ে চিবাই যাই বলতেন বলতেন তো ক্ষেত্রে বিভিন্ন তিনি একটু সংস্কৃতি মানা ছিলেন নায়িকা মাহিয়া মাহিরে দেখছেন স্পেস দিয়েছে এরকম অনেকে রাজনীতির খাতিরে কবিতার খাতিরে স্পেস দিতেন কিন্তু এগুলা যে এখন এসে বের হবে এটা হয়তো বোঝান নাই তবে ওই রকম কোনো টেক্সট খুদে বার্তা ওই রকম কিছু পাওয়া যায় না বেশি খুশি হওয়ার কারণ নাই কারণ তিনি এটি আবার ব্যালেন্স করেই চলছেন যাই হোক ওবাদুল কাদের কোথায় আছে হয়তো এখন আমরা জানি না বাট সময়ের সাথে বের হয়ে আসবে ভালো থাকো